আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জব ড্রিমার্সের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাইভেট কিংবা মাল্টিন্যাশনাল কোম্পানি কিংবা সরকারি জবে কোন কোন স্কিলগুলো থাকলে আপনার এই সব জবগুলো পাইতে খুবই সুবিধা হয়। বিশেষ করে আজকের টপিক হচ্ছে মাল্টিন্যাশনাল এবং প্রাইভেট জবের ক্ষেত্রে কোন কোন স্কিলগুলো মাস্ট লাগবে, যেখানে আপনি বড় একটা স্যালারি পাবেন মান্থলি। সরকারির ক্ষেত্রে এটা খুব বেশি একটা রিলেভেন্ট না, আবার কিছু বিষয় আছে এর মধ্যে যে স্কিলগুলো খুবই রিলেভেন্ট। তো চলুন শুরু করি। তো এক নাম্বার যে বিষয়টা যেটা লাগবে আপনাকে মাস্ট, সেটা হচ্ছে কমিউনিকেটিভ স্কিল। অর্থাৎ আপনাকে অবশ্যই এক সুন্দরভাবে কথা বলতে শিখতে হবে এবং সেটা মাস্ট হচ্ছে বাংলায় হোক বা ইংলিশ হোক। এবং কিছু কিছু মাল্টিন্যাশনাল কোম্পানিতে অবশ্যই ইংলিশ লাগে, অর্থাৎ এখানে ল্যাঙ্গুয়েজ স্কিল অবশ্যই লাগবে, বিশেষ করে স্পোকেন ইংলিশে। সো এক নম্বর বিষয়টা হচ্ছে কমিউনিকেটিভ যে স্কিল, বিশেষ করে হচ্ছে স্পিকিং লেভেল, সেটা মাস্ট হাই প্রোফাইল হওয়া লাগবে, কারণ অন্যথায় আপনার হচ্ছে বড় অঙ্কের একটা স্যালারি আপনি পাবেন না। দুই নম্বর যে বিষয়টা সেটি হচ্ছে computer skill. Computer skill must থাকা লাগবে, বিশেষ করে হচ্ছে এমএস ওয়ার্ড কিংবা হচ্ছে এক্সেলের কাজ কিংবা পাওয়ার পয়েন্টের, যেখানে আপনি হচ্ছে ওই কোম্পানির প্রেজেন্টেশনের ক্ষেত্রে আপনার এই দক্ষতাগুলো অবশ্যই লাগবে। তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে আপনার যদি এটা হচ্ছে মাল্টিন্যাশনাল কোম্পানির ক্ষেত্রে এই কোয়ালিটিগুলো থাকা লাগে। আর এক নম্বর হচ্ছে কমিউনিকেটিভ স্কিল, দুই নম্বর হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল, তিন নম্বর হচ্ছে কম্পিউটার স্কিল। কম্পিউটারের মধ্যে বেসিক আছে, আর যদি অ্যাডভান্স লেভেলে স্কিল থাকে সেটিও খুবই ভালো হয়। পাশাপাশি আপনি যদি আরো কিছু স্কিল আপনার অর্জন হয়, বিশেষ করে দেখা যায় ফ্রিল্যান্সিং এর ক্ষেত্রে যে ওয়েবসাইট ডিজাইন বা আপনার হচ্ছে এইচটিএমএল এর কাজ, কিংবা দেখা যাচ্ছে আহ আপনার হচ্ছে যে ফটোগ্রাফি বা ফটোশপের কাজ, এগুলো যদি আপনি পারেন কম্পিউটারের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনি একটা লেভেল থাকবে। তো সরকারি ক্ষেত্রে দেখা যাচ্ছে এখন কিন্তু আপনার হচ্ছে কম্পিউটার যে অপারেটর হোক বা কম্পিউটার জানা থাকা লাগে অনেক জবে। সো সেক্ষেত্রে আপনি যদি কম্পিউটার স্কিল থাকে, আপনার দেখা যাচ্ছে যে কম্পিউটার অপারেটর এমএস ওয়ার্ডের কাজ বিশেষ করে সেখানে দেখা যাচ্ছে বিশ ওয়ার্ড বা পঁচিশ ওয়ার্ড বা ত্রিশ ওয়ার্ড বাংলা ইংলিশ আপনার জানা লাগে। তো সেক্ষেত্রে কম্পিউটার স্কিল সরকারি, বেসরকারি এবং মাল্টিন্যাশনাল যেভাবে বলেন না কেন সর্বক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা বিশেষ করে কমিউনিকেটিভ স্কিল যেটা বা যে স্কিল আছে ল্যাঙ্গুয়েজ স্কিল, এক্ষেত্রে আপনারা অবশ্যই ফোকাস করবেন। প্রেজেন্টেশন স্কিল যেটা আছে সেটা এখানে আপনি ফোকাস করবেন। কম্পিউটার স্কিল যেটা আছে সেটা আপনি ফোকাস করবেন। আপনার হচ্ছে যে লিডারশিপ যে দক্ষতা সেখানে আপনি ফোকাস করবেন। অর্থাৎ একজন আউটস্ট্যান্ডিং ম্যান, একজন সুন্দর প্রেজেন্টার, একজন সুন্দর কম্পিউটার বোঝে, একজন হচ্ছে সুন্দরভাবে কথা বলতে পারে, এমন মানুষগুলো আসলে মাল্টিন্যাশনাল কোম্পানিতে তারা জব দিয়ে থাকে। সো আশা করি আপনারা যারা মাল্টিন্যাশনাল কোম্পানি বা প্রাইভেট জবে ভালো একটা সেক্টর যেতে চাচ্ছেন এবং ভালো ভালো হ্যান্ডসাম স্যালারি পেতে চাচ্ছেন, তারা অবশ্যই এই যোগ্যতাগুলোর উপরে অবশ্যই ফোকাস করবেন। পাশাপাশি আপনার হচ্ছে যে একাডেমিক যে রেজাল্ট, এটা অবশ্যই ভালো হওয়া লাগবে, কারণ এইগুলো একাডেমিক রেজাল্টের উপর একটা গুরুত্ব দেয়। তো আর পাশাপাশি জব পাইতে গেলে এই যে মাল্টিন্যাশনাল কোম্পানি যেখানে হিউজ স্যালারি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেফারেন্স একটা ব্যাপার স্যাপার থাকে। সো এটা হচ্ছে আলাদা বিষয়। সো এই যে টোটাল যে বিষয়গুলো আমি আলোচনা করলাম দুই তিন মিনিটে বা চার মিনিটে, এই যে স্কিলগুলো বললাম, এই স্কিলগুলো আপনি অর্জন করার চেষ্টা করেন। আমি খুবই সামারি ত্রিশ সেকেন্ডে বলছি। Communicative skill, language skill, computer skill, presentation skill এবং হচ্ছে আপনার একাডেমিক রেজাল্ট এবং হচ্ছে আপনার টোটালি আপনি টিম ম্যানেজমেন্ট করা বা লিডারশিপ যে স্কিলগুলো, এগুলো অর্জন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।